নমস্কার ভক্তবৃন্দ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। ভক্তবৃন্দ, এই মুহূর্তে যে কথাগুলো আপনারা শুনতে চলেছেন সেগুলো সাধারণ কথা নয়। এগুলো এমন কথা যা শুধু আপনার কানে ঢুকে না, সোজা গিয়ে আপনার আত্মায় স্পর্শ করে। ভক্তবৃন্দ, এই পৃথিবীতে আমরা সবাই প্রতিদিন লড়াই করছি, কেউ অর্থের অভাবে, কেউ মানসিক অশান্তিতে, কেউ অজানা ভয়ে, কেউ আবার এমন সমস্যায় ভুগছেন যার কোনো নাম খুঁজে পাওয়া যায় না। অনেক সময় মনে হয় সব কিছু ঠিকঠাক আছে, তবু যেন কিছু একটা নেই, কিছু একটা আটকে আছে। আজ আমি আপনাদেরকে সেই অদৃশ্য আটকে থাকা শক্তিরই কথা বলবো। ভক্তবৃন্দ, আপনারা কি জানেন এই পৃথিবীতে এমন কিছু গাছ আছে যারা শুধু অক্সিজেন দেয় না, তারা ভাগ্যও দেয়। তারা শুধু ছায়া দেয় না, তারা আশ্রয় দেয়, অদৃশ্য শক্তির আশ্রয়। আর সেই গাছগুলোর মধ্যে যে গাছটির নাম সবচেয়ে আগে উচ্চারিত হয় সে হলো বেল গাছ। কিন্তু আজ আমরা বেল গাছের পাতা নিয়ে কথা বলবো না, ফল নিয়েও নয়। আজ আমরা কথা বলবো বেল গাছের সেই অংশ নিয়ে যা চোখে দেখা যায় না, কিন্তু যার শক্তি পুরো জীবন বদলে দিতে পারে। আজকের এই ভিডিওটিতে আজ আমরা আলোচনা করব বেল গাছের শিকড়। ভক্তবৃন্দ, আপনারা কি কখনো ভেবেছেন গাছের শক্তি কোথায় থাকে? পাতায়, ফুলে না ফলের মধ্যে? ভক্তবৃন্দ, শাস্ত্র বলে গাছের প্রকৃত শক্তি থাকে তার শিকড়ে। শিকড় মানে ভিত্তি, শিকড় মানে স্থিতি, শিকড় মানে এমন এক শক্তি যা বাইরে দেখা যায় না, কিন্তু সব কিছুকে সে ধরে রাখে। আর যখন সেই গাছটি ভগবান শিবের প্রিয় গাছ হয়, তখন তার শিকড় সাধারণ হতে পারে না। ভক্তবৃন্দ, শিব পুরাণে বলা হয়েছে যেখানে বেল গাছ জন্মায় সেই স্থানে মহাদেবের শক্তি নিজে থেকেই প্রবাহিত হয়। এই কারণেই বেল গাছের কাছে গেলে মন শান্ত হয়, বেল গাছের নিচে বসলে চিন্তা কমে, আর বেল গাছ কাটলে শাস্ত্রে গুরুতর দোষের কথা বলা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কেন এই গাছ এত শক্তিশালী? কেন তার শিকড়কে নিয়ে এত ভয়, এত শ্রদ্ধা? ভক্তবৃন্দ, আমাদের শাস্ত্র শুধু বিশ্বাস শেখায় না, শাস্ত্র যুক্তিও শেখায়। শাস্ত্র বলে বেল গাছের শিকড়ের মাধ্যমে পৃথিবীর শক্তি ও আকাশের শক্তি এক জায়গায় মিলিত হয়। এই কারণেই তান্ত্রিক সাধনায়, গুপ্তবিদ্যায়, রক্ষাকবচ তৈরিতে বেল গাছের শিকড় ব্যবহার হাজার হাজার বৎসর ধরে হয়ে আসছে। কিন্তু একটি ভয়ঙ্কর সত্য আছে, সবাই এই শিকড় ধারণ করতে পারে না। হ্যাঁ ভক্তবৃন্দ, এই কথাটা শুনে অবাক লাগলো, এটাই সত্য। কারণ যেখানে শক্তি আছে সেখানে নিয়ম আছে, যেখানে আশীর্বাদ আছে সেখানে দায়িত্বও আছে।
ভুল নিয়মে ধারণ করলে যে শিকড় আশীর্বাদ সেই শিকড়ই পরীক্ষা নিতে শুরু করে। এই কারণে অনেকে বলেন, আমি তো ধারণ করেছিলাম কিন্তু কিছুই হলো না। আবার কেউ বলেন, ধারণ করার পর সব কিছু বদলে গেল। এটাই পার্থক্য। আর এই পার্থক্যটাই আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। ভক্তবৃন্দ, আপনারা কি জানেন বেল গাছের শিকড়ে শুধু শক্তি নয়, একটি সচেতন উপস্থিতি থাকে। শাস্ত্রে বলা হয়েছে বেল গাছের শিকড়ে নাগ শক্তির প্রবাহ থাকে। নাগ মানে শুধু সাপ নয়, নাগ মানে রক্ষক শক্তি, আর সেই শক্তির উপরে ভগবান শিবের আশীর্বাদ। এই কারণে বেল গাছের শিকড়কে অযথা স্পর্শ করা নিষেধ, বিনা প্রার্থনায় তোলা নিষেধ। কিন্তু শুদ্ধ চিত্তে ভক্তি সহকারে সঠিক নিয়মে যিনি ধারণ করেন তার জীবনে অদ্ভুত পরিবর্তন শুরু হয়। ভয় কমে, মন শক্ত হয়, আর অকারণে বাধাবিঘ্ন এক এক করে সরে যেতে থাকে। ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভয় দেখানোর জন্য নয়, আর অন্ধবিশ্বাস শেখানোর জন্য নয়। এই ভিডিওটি আপনাদেরকে সচেতন করার জন্য। কারণ যে জিনিসকে মানুষ অবহেলা করে, শাস্ত্র তাকে বলে গুপ্ত শক্তি। আজকের এই ভিডিওটিতে আপনারা জানবেন বেল গাছের শিকড় ধারণ করলে কি হয়, কেন এই শিকড় এত শক্তিশালী, বেল গাছের শিকড়ে কার বাস, কারা ধারণ করবেন কারা করবেন না, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে ধারণ করলে এটি আশীর্বাদে পরিণত হয়। ভক্তবৃন্দ, ভিডিওটি শেষ না করলে এই রহস্যের অর্ধেকই জানবেন, আর অর্ধেক জানা অনেক সময় পুরো না জানার থেকেও বিপজ্জনক হয়। তাই আপনাদের কাছে অনুরোধ, শেষ পর্যন্ত থাকুন, মন দিয়ে শুনুন আর অনুভব করুন। ভক্তবৃন্দ, এই পৃথিবীতে বহু গাছ আছে, কিন্তু মাত্র কয়েকটি গাছে ভগবান ঈশ্বরের শরীরের সঙ্গে তুলনা করা হয়েছে। বেল গাছ সেই ধরনেরই একটি গাছ, যার পাতা ভগবান শিবের ত্রিনয়নের প্রতীক। শাস্ত্রে বলা হয়েছে বেল পাতা সমান শিবের চেতনা, বেল ফল সমান ত্রিলোক, আর বেল গাছের শিকড় সমান শিবের স্থিত শক্তি। এই কারণেই শিবলিঙ্গে বেল পাতা দিলে পাপ ক্ষয় হয়, বেল গাছের ছায় বসলে মন স্থির হয়, বেল গাছের নিচে বসে ধ্যান করলে সাধনা গভীর হয়। কিন্তু শাস্ত্র এখানেই থামে না। শাস্ত্র বলে যেখানে বেল গাছের শিকড় বিস্তৃত, সেখানে নেগেটিভ শক্তি স্থায়ী হতে পারে না। বেল গাছের শিকড়ে কাদের বাস বা বেল গাছের শিকড়ে কোন দেবতার বাস? ভক্তবৃন্দ, এখন আমরা প্রবেশ করছি ভিডিওর সবচেয়ে গুপ্ত অংশে। শাস্ত্র তান্ত্রিক অনুযায়ী বেল গাছের শিকড়ে থাকে ভগবান শিবের অংশ শক্তি।
নাগ দেবতার রক্ষাকবচ শক্তি, ক্ষেত্রপাল ভূমি শক্তি, কিছু ক্ষেত্রে পিতৃ শক্তির আশ্রয়। এই কারণেই বেল গাছ কাটলে পিতৃদোষ লাগে, শিকড়ে আঘাত করলে অকারণ সমস্যা শুরু হয়, বিনা অনুমতিতে এই শিকড় তুললে জীবনে অস্থিরতা আসে। ভক্তবৃন্দ, নাগ মানে ভয় নয়, নাগ মানে রক্ষা। আর যেখানে ভগবান শিব আছেন সেখানে নাগ থাকবেন, এটাই শাস্ত্রের নিয়ম। ভক্তবৃন্দ, এখন আমরা এসে পৌঁছেছি এই ভিডিওর সেই অংশে, যে অংশ জানার জন্য আপনারা এতক্ষণ ধৈর্য ধরে মন দিয়ে শুনছেন। এখন আমি যা বলতে যাচ্ছি তা কোনো গল্প নয়, তা কোনো কল্পনা নয়। এগুলো হাজার হাজার বৎসর ধরে শাস্ত্র সাধনা অভিজ্ঞতার ফল। ভক্তবৃন্দ, যখন কেউ শুদ্ধ চিত্তে ভক্তি সহকারে সঠিক নিয়মে বেলগাছের শিকড় ধারণ করেন, তার জীবনে ধীরে ধীরে কিছু পরিবর্তন শুরু হয়। এই পরিবর্তন হঠাৎ ঝড়ের মতন আসে না, এটি আসে ভোরের আলোর মতো নিঃশব্দে, কিন্তু স্থায়ীভাবে। এই গাছের শিকড় ধারণ করলে অদৃশ্য শক্তি, অদৃশ্য ভয়, অস্থিরতা ধীরে ধীরে দূরে সরে যায়। ভক্তবৃন্দ, অনেক মানুষ আছেন যারা রাত্রে যাদের ঘুম ভেঙে যায়, বুক ধড়ফড় করে, অকারণে ভয় লাগে, একা থাকলে অস্বস্তি বোধ হয়, ডাক্তারি পরীক্ষা নিরীক্ষায় কিছু ধরা পড়ে না, কিন্তু মন শান্ত হয় না। শাস্ত্রে বলা হয়েছে এই ধরনের ভয় সবসময় মানসিক নয়, অনেক সময় এটি শক্তিগত ও সামঞ্জস্য। বেল গাছের শিকড় পৃথিবীর গভীর শক্তির সঙ্গে যুক্ত। যখন কেউ এটি ধারণ করেন, তার শরীর ও মনের চারিপাশে একটি প্রাকৃতিক রক্ষাকবচ তৈরি হয়। এই কারণেই ঘুম ধীরে ধীরে গভীর হয়, ভয় কমে, অস্থির চিন্তা শান্ত হয়। বেল গাছের শিকড় ধারণ করলে ভগবান শিবের কৃপা ধীরে ধীরে সক্রিয় হয়। ভক্তবৃন্দ, শিব কোনো তাড়াহুড়োর দেবতা নন। তিনি বজ্রপাতের মতো আসেন না, তিনি পাহাড়ের মতো স্থির থাকেন। যখন বেল গাছের শিকড় ধারণ করা হয়, হঠাৎ করে জীবন বদলে যায় না, কিন্তু মন বদলাতে শুরু করে। রাগ কমে, অহংকার নরম হয়, আর অকারণে কারো ক্ষতি করতে মন চায় না। এটাই ভগবান শিবের কৃপা। শিব প্রথমে মানুষকে ভেতর থেকে গুছিয়ে নেয়, তারপর বাইরের জীবন গুছোতে শুরু করে। আটকে থাকা কাজ ধীরে ধীরে চলতে শুরু করে। ভক্তবৃন্দ, অনেকে বলেন আমি অনেক চেষ্টা করেছি কিন্তু কিছুই হচ্ছিল না। বেল শিকড় ধারণের কিছুদিন পর হঠাৎ পুরনো যোগাযোগ কাজে আসে, অপ্রত্যাশিত সাহায্য আসে, কাজের রাস্তা খুলে যায়। এটা কোনো জাদু নয়, শাস্ত্রে একে বলা হয় বাধা অপসারণ শক্তি। যেখানে শিবের শক্তি কাজ করে সেখানে অকারণ বাধা টেকে না। বেল গাছের শিকড় ধারণ করলে নেগেটিভ প্রভাব ও শত্রু শক্তি দুর্বল হয়ে যায়। ভক্তবৃন্দ, সব শত্রু মানুষ হয় না, কিছু শত্রু, হিংসা, কুনজর, অশুভ কামনা। আর এই বেল গাছের শিকড় এই সব শক্তির সঙ্গে সংঘর্ষ করে না, এগুলোকে নিজে থেকে দূরে সরিয়ে দেয়। এই কারণে তান্ত্রিক শাস্ত্রে একে বলা হয় শান্তির রক্ষা কবচ। ভক্তবৃন্দ, কারা বেল গাছের শিকড় ধারণ করবেন না? ভক্তবৃন্দ, এই অংশটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ সব শক্তি সবার জন্য নয়। যেরকমটি আগুনে দিয়ে রান্না হয়, আগুন দিয়ে রান্না হয়, কিন্তু সেই আগুনে আবার হাত পুড়ে যায়। যারা নিয়ম মানতে চান না, যারা বলেন বিশ্বাস করি কিন্তু নিয়ম মানব না, তাদের জন্য বেল শিকড় বিপরীত ফল দিতে পারে। যারা নেশায় আসক্ত, মদ, মাংস, নেশা, এই সব জিনিস ভগবান শিব শক্তির সঙ্গে সংঘর্ষ সৃষ্টি করে। শাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে, অপবিত্র শরীরে পবিত্র শক্তি স্থায়ী হয় না। যারা অহংকার নিয়ে ধারণ করেন, আমি দেখি কি হয়, এই মনোভাব নিয়ে যারা বেল গাছের শিকড় ধারণ করেন তারা কোনো ফল পান না। এটি অলংকার নয়, এটি সাধনার বস্তু। ভক্তবৃন্দ, এবারে বলবো বেল গাছের শিকড় ধারণের সে সম্পূর্ণ বিধি নিয়ম। ভক্তবৃন্দ, জেনে নিন সঠিক নিয়ম এবং সঠিক নিরাপদভাবে কিভাবে এই গাছের শিকড় ধারণ করবেন। শাস্ত্রে বলা হয়েছে সোমবার এই দিন এই গাছের শিকড় ধারণ করা সবচেয়ে শুভ ফল পাওয়া যায়। এছাড়া বৎসরের দুটো দিন, শ্রাবণ মাসের সংক্রান্তি এবং শিবরাত্রি, কিভাবে ধারণ করবেন? সকালবেলা ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপর গাছের গোড়ায় গঙ্গা জল দিয়ে ধূপ জ্বালিয়ে ভগবান শিবের নাম স্মরণ করে এক টুকরো শিকড় তুলে নিন। বাড়িতে নিয়ে এসে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে চন্দনের প্রলেপ দিয়ে ভগবান শিবের কাছে রেখে পুজো পাঠ করে ভগবান শিবের মূল মন্ত্র 108 বার জপ করুন, ওম নমঃ শিবায়। তারপর লাল বা সাদা সুতো দিয়ে ডান হাতে বা গলায় এটি ধারণ করুন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। মনে ভক্তি ভরে শিবের নাম নিতে নিতে এই শিকড় ধারণ করুন। তবে মনে রাখবেন, যেদিন এই শিকড় ধারণ করবেন সেদিন অন্তত সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, এই শিকড় খেলার নয়, বারবার এই শিকড় খুলবেন না। অবিশ্বাস হলে খুলে রাখা ভালো। ভক্তবৃন্দ, তাই বেল গাছের শিকড় কোনো তাবিজ নয়, এটি ভগবান শিবের নীরব আশীর্বাদ। যিনি শ্রদ্ধা নিয়ে ধারণ করেন তার জীবন ধীরে ধীরে শিবের ছন্দে চলতে শুরু করে। ভক্তবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে নিজেদের মতামত অবশ্যই জানাবেন। মনে ভক্তি ভরে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসেছেন, এই ধরনের বাস্তু সংক্রান্তীয় ধর্মীয় আধ্যাত্মিক তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহাদেবের কৃপা সকলেরই থাক। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।